বাংলা সাহিত্যের জগতে এক অনন্য নাম হুমায়ুন আহমেদ। তার সৃষ্টিশীল মন শুধু সাহিত্যেই নয়, ছড়িয়েছিল প্রকৃতির মধ্যেও। এই সৃজনশীলতাই তৈরি করেছে নুহাশ পল্লী, যেখানে প্রকৃতি আর কল্পনা মিলে এক অভূতপূর্ব পরিবেশ গড়ে তুলেছে। হুমায়ুন আহমেদ ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তার লেখায় উঠে এসেছে জীবনের সরলতা, হাস্যরস আর গভীর মানবিক অনুভূতি। তার সৃষ্ট চরিত্র হিমু, মিসির আলি কিংবা রূপা সবাই যেন পাঠকের জীবনের অংশ হয়ে উঠেছে। বাংলা সাহিত্যের আধুনিক গল্প বলার শৈলী নিয়ে এসেছিলেন তিনি।
হুমায়ুন আহমেদের এই স্মৃতি বিজড়িত লীলাবতী দিঘি, লীলাবতীতে এসে মনটা সত্যি আনন্দে ভরে যাচ্ছে যে কবির পদচারণার সেই জায়গাগুলোতে আমরাও হাঁটতে পারছি, এসে সেই জায়গাগুলো সেভাবে ফিল করার সুযোগ পাচ্ছি, এটাও অনেক।
১৯৯০-এর দশকে গাজীপুরের পিরুজালীতে জন্ম নেয় হুমায়ুন আহমেদের স্বপ্নের জগৎ নুহাশ পল্লী। নিজের সাহিত্যকর্মের পাশাপাশি প্রকৃতির সঙ্গে এই সম্পর্ক গড়ে তোলার জন্যই তিনি এই স্থানটি বেছে নেন। এখানে গড়ে তোলেন তার বাগান বাড়ি। এখানে প্রতিটি গাছ, প্রতিটি স্থাপনা তার সৃষ্টিশীলতারই যেন এক অনন্য নজির। নুহাশপল্লী শুধু একটি জমি নয়, এটি হুমায়ুন আহমেদের সৃষ্টিশীলতার প্রতীক। এখানে আছে পৃথিবীর মডেল রহস্যময় ভূতের বাড়ি আর প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্কের ছাপ। এটি শুধু একটি পল্লী নয়, এটি একটি অনুভূতির নাম। ২০১২ সালে হুমায়ুন আহমেদ আমাদের ছেড়ে চলে যান, কিন্তু নুহাশপল্লী আজও তার স্মৃতিকে বয়ে বেড়াচ্ছে। এ পল্লী যেন তার অনন্ত সৃষ্টির ধারক। আজও নুহাশপল্লী শুধু হুমায়ুন আহমেদের স্মৃতি বিজড়িত এক বাগান বাড়ি নয়, এটি তার পাঠকদের জন্য এক তীর্থস্থান। এখানকার প্রকৃতি, স্থাপনা আর পরিবেশ প্রতিটি দর্শনার্থীকে মনে করিয়ে দেয় তার গভীর জীবনবোধের কথা।